ওমা, কি ভিজিয়েছো এগুলো?
একটা সুজি, একটা চালের গুঁড়ি।
হ্যাঁ। আচ্ছা।
পাটিসাপটা হবে।
হুম।
আর একটা সরা পিঠে হবে।
ও।
চোর খায়, চোর খায়।
চোর খায় বলতে?
নারকোল ভাঙা হয় তখন নারকলের মধ্যে কোপ দিতে হয় একটু।
ও, এটাকে বলে চোর খায়? বাপরে, এদিকে তো কত নারকেল কুড়িয়েছো গো। কি দিয়েছো মা এটা?
ক্ষীর, ক্ষীর, খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর? ও, এটা কি পাটিসাপটার পুর বানাচ্ছ নাকি?
হুম হুম।
এটাতে কি সরা পিঠা করবে নাকি মা? ও মা, এই ব্যাটারটা দিয়ে কি করবা?
ওটা দিয়েই তো পাটিসাপটা করবো।
কি কি দিয়েছো এর মধ্যে?
ওর মধ্যে দিয়েছি সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, পাটালি গুড় দিয়েছি, দুধ দিয়েছি।
ও, আর নারকেল করে আবার কিছু দাও না?
নারকেল দেবো।
ও আচ্ছা আচ্ছা।
এখানে তো তুমি পাটিসাপটার মেলা করেছো গো।
মেলা হয়ে গেছে।
হ্যাঁ সত্যিই তাই। ওমা, এটা কি করছো দুধের মধ্যে? আমি তো ভাবলাম সরা পিঠে করেই ছেড়ে দেবা।
একটু ছড়া পিঠে করে দুধে ভিজাবো।
ও আচ্ছা আচ্ছা, কিছুটা তো রাখবে গুড় দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাখবো, সে রাখবো, সেটা তো রাখবো, গুড় দিয়ে খাবে।
আচ্ছা আচ্ছা। কতগুলো পিঠে রয়েছে, হ্যাঁ কতগুলো পিঠে রয়েছে, আবার এখানে দিচ্ছ।
দারুণ লাগে খেতে। হুম
হ্যাঁ এটা আমার বেশি ভালো লাগে অবশ্য।
হুম, খাবে।
দুধ উঠিয়ে রেখেছো তো, না হলে তো আবার
হুম, হ্যাঁ হ্যাঁ, দুধ উঠিয়ে রেখেছি।
হ্যাঁ এটা টেনে নেবে তো, পরে আবার দিতে পারবে।
হুম, দুধ উঠিয়ে রেখেছি।
ও এতটা দুধ আবার সরিয়ে রেখেছো না?
হুম।
দেখতে ভালোই করেছো। ওমা, সরাগুলো কড়াইতে ছিল না, তাহলে আবার হাঁড়িতে নিলা?
আরে কড়াইতে হচ্ছে না,
ও তাই জন্য হাঁড়িতে নিয়ে নিলা।
আটছে না, তার জন্য।
ও 2 কিলো দুধ রয়েছে এটায়? ও বাবা।
2 কিলো দুধ আছে, 2 কিলো দুধের মধ্যে করছি, আটছে না বলে সরিয়ে দিলাম।
ও এমনি পাটালি দিলা, আবার এরকম গলিয়ে দিলা কেন?
চাক ছিল, চাকটাকে একটু গলিয়ে দিলাম।
ও আচ্ছা।